আল্লাহর নবীর কাছে একদিন জিবরাইল আমিন আসে রে ভাই, কিতাবের ভিতর উল্লেখ করা হয়। আর তখন আমার রহমাতাল লিল আলামিন নবীর কাছে খাতুনে জান্নাত মা ফাতিমা আমার রহমাতাল লিল আলামিন নবীর মাথায় হাত বুলায়া দেয়। আরে খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স তখন আট বছর রে ভাই। ওই মুহূর্তে এমন সময় জিবরাইল আমিন আইসা গেছে গো। আরে জিবরাইল আমিন গেটের সামনে দাঁড়াইয়া আমার রহমাতাল লিল আলামিন নবীর সালাম দিয়া দিছে গো, বাড়িতে প্রবেশের অনুমতি চাই রে ভাই। এইবার আমার দয়াল নবী মায়ার নবী কয়, ফাতেমা বাড়ির গেটের সামনে যাইয়া দেখো কে আসে কে ডাকে। এইবার নবীর অনুমতি পাইয়া গো খাতুনে জান্নাত মা ফাতিমা গেটের সামনে যাইয়া দেখে জিবরাইল আমিন দাঁড়ায়া রয়েছে। খাতুনে জান্নাত মা ফাতিমা জিবরাইল আমিনের দিকে তাকাইয়া বলে, চাচা জিবরাইল আসতে পারেন। এইবার জিবরাইল আমিন খাতুনে জান্নাত মা ফাতিমার দিকে তাকাইয়া কর্কশ ভাষায় কথা বললে না। জিবরাইল আমিন কয়, ফাতিমা রে, ও ফাতিমা, আমারে কি বললা? আমারে তুমি কি বললা? চাচা বললা। কারণ কি? দেখেন জিবরাইল আমিন মনে কষ্ট পাইছে যে আমি সবগুলো নবীর কাছে আসলাম, আদম থেকে শুরু করে সব নবীদের কাছে আমি ওহী নিয়ে আসলাম, সংবাদ নিয়ে আসলাম, বার্তা নিয়ে আসলাম, মেসেজ নিয়ে আসলাম, আর সবার শেষে আসছেন আমার আপনার নবী। আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, সবার শেষ নবী আমার হচ্ছে রহমাতাল লিল আলামিন নবী। সবার শেষে আসছেন যিনি, অথচ তার ব্যাপারে নিয়ে আমাকে বলতেছে চাচা জিবরাইল। তার মানে কি আমারও বড় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এইবার খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে যখন কর্কশ ভাষায় কথা বলছে রে ভাই, ফাতিমা মনের ভিতরে কষ্ট পায়া কানতে কানতে চোখের পানি ফালাইয়া আঁচল দিয়া চোখের পানি মুছতে মুছতে নবীর দরবারে যাইয়া কান্দে আর কয়, আব্বা গো, ও বাবা, আমি তোমার কাছে বিচার চাই। আমার নবী বলতেছে, ফাতিমা তোমারে পাঠালাম গেটের সামনে, তুমি যাওয়া কে আসছে, আর তুমি আমার কাছে বলতেছো বিচার চাই। হ্যাঁ ফাতিমা, তুমি কিসের বিচার চাও? ফাতিমা বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবী গো, আব্বা জান, আপনি আমারে কোনোদিন কোনোদিন কষ্ট দিয়া কথা বলেন নাই, কোনোদিন একটা ধমক মারেন নাই, অথচ জিবরাইল আমারে ধমক দিয়া কথা বলছে। এইবার আমার নবী কয়, ফাতিমা রে কি বলেছে? বলে, আমি বলেছি চাচা জিবরাইল, আমি চাচা বলে তারা সম্বোধন করছি, সে কর্কশ ভাষায় আমার সাথে কথা বলছে। আমার নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, ফাতিমা রে চিন্তা কইরো না, আমি নবী নিজে যাইয়া শুনব। আমার নবী এবার গেটের সামনে দাঁড়াইয়া বলে, ও ভাই জিবরাইল, ও ভাই জিবরাইল, তুমি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে কেমন ব্যবহার করছো, কেন তার সাথে কর্কশ ভাষায় কথা বলছো? জিবরাইল আমিন দুইটা চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যখন ফাতিমার সামনে দাঁড়াইছি তখন ফাতিমা আমাকে বলতেছে, চাচা জিব্রাইল হুজুর, আমার জানতে বড় ইচ্ছা হয়, সব নবী আসছে আপনার আগে যতগুলো নবী আসছে সব নবীদের কাছে আমি ওহী নিয়ে আসছি, সবার কাছেই আমি আসছি, আপনি আসলেন সবার শেষে, অথচ ফাতিমা আমারে চাচা বলে সম্বোধন করছে। বন্ধুরা রে আমার, এইবার আমার নবী একটা মুস্কি হাসি দিয়া কয়, ও জিবরাইল, তুমি কষ্ট পেয়েছো? তোমার চাচা বলছে। জিব্রাইল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, যতগুলো নবী রাসূল আসছে সবার কাছে আসলাম আমি, আবার সবার শেষে আসছেন আপনি, আপনার কাছেও আমি আসলাম, অথচ ফাতিমা আমারে চাচা বলে সম্বোধন করছে। আমার নবী কয় জিবরাইল রে ও জিবরাইল, আমার ফাতিমা তোমার চাচা বলে সম্বোধন করছে, তুমি কষ্ট পাইছো, তোমার কত বয়স হয়েছে একটু জানতে চাই, তোমার বয়স কত? জিব্রাইল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত এটা আমার হিসাব জানা নেই। আমার নবী বলতেছে, জিব্রাইল তোমার কত বয়স হয়েছে তোমার এটা হিসাব মনে নেই, জানা নেই, তাহলে তুমি বলো তুমি দুনিয়াতে আসার পরে কি কি দেখেছো? দেখেন আমরা ছোট থেকে বড় হয়েছি, কিছু কিছু বিষয়গুলো আমরা আজও পর্যন্ত ভুলতে পারি না, আমরা কি আজও পর্যন্ত ভুলতে পারি না। জিব্রাইল আমিন বলতেছে, হুজুর আমার বয়সের কথা আমার মনে নেই, হিসাব জানা নেই, স্বয়ং আল্লাহ ভালো জানে, তবে আমি দুনিয়াতে আসার পরে আমি একটা সুন্দর তারকা দেখছি, তার পাশে আরো কিছু তারকা ছিল। হুজুর তারকাটা খুব সুন্দর ছিল। আমার নবী তার ঘরটা যত্ন সহকারে সুন্দর করে রহমাতাল্লিল আলামিন নবী বলতেছেন যে তুমি তারকা দেখছো সুন্দর, এই দুনিয়াতে আসার পর সে তারকাটা কতদিন দেখেছো, তারকাটা কতবার দেখেছো? বলে হুজুর এই তারকাটা সত্তর বছর উঠতে লাগতো এবং সত্তর বছর ডুবতে লাগতো। এমন তারকা আমি বাহাত্তর হাজার বার দেখেছি, আমি বাহাত্তর হাজার বার এই তারকাটা দেখেছি। আমার নবী বললেন, জিব্রাইল বাহাত্তর হাজার বার যেই তারকা দেখছো, আজকে সেই তারকাটা একটু আমারে দেখাও তো। জিবরাইল কান্দার কয়, হুজুর আমি জিবরাইল আমিন এক বছর নয়, দুই বছর নয় গো নবীজি, ওই তারকাটা সত্তর বছর উঠতে লাগতো, সত্তর বছর ডুবতে লাগতো, এমন তারকায় আমি বাহাত্তর হাজার বার দেখেছি। আমার নবী কয়, জিবরাইল বাহাত্তর হাজার বার দেখেছে আর দেখা যায়নি। বলে হুজুর আপনি যেই দিন এই দুনিয়ায় আগমন করেছেন গো নবীজি, ও মায়ার নবীজি, ওই দিন থেকে এই তারকা আমি আর একদিনও দেখিতে পারি নাই। আমার নবী কয়, ও জিবরাইল, তুমি যেই তারকা দেখতে পাও না, তুমি জানো নি ওই তারকাটা ছিলাম আমি রহমাতাল লিল আলামিন। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। ও গো মায়ার নবী গো, জনমের মতো দেখারে লইতাম জীবনে। জিব্রাইল আমিন বলতেছে, আমি বাহাত্তর হাজার বার দেখছি। আমার নবী বলতেছেন ওই তারকাটা ছিলাম আমি রহমাতাল লিল আলামিন। হে জিব্রাইল, আর কিছু দেখছনি? বলো হুজুর, ওই তারকার পাশে আরো চারটা তারকা দেখছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবী কয়ে, জিবরাইল রে, ডান পাশে যে তারকাটা ছিল ওই তারকাটা জানো আর দেখা যায়? ডান পাশে যে তারকা, সেই তারকা আর দেখা যায় না। কারণটা কি তুমি জানো? বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ এবং আপনি নবী ভালো জানেন। ও মায়ার নবী গো, ডান পাশের তারকা আর দেখা যায় না। আমার নবী বলল, জিবরাইল, ডান পাশের তারকা তুমি দেখতে পাও না, ওটা কে জানো? আমার খাতুনে জান্নাত মা ফাতিমা, অর্থাৎ যার বয়স চলে বর্তমান আট বছর, যার বর্তমান বয়স চলে আট বছর। অথচ হে জিব্রাইল, তুমি শুধু আমার নয়, তুমি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার চাইতেও অনেক ছোট। বন্ধুরা রে আমার, খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে তখন আট বছর, অথচ যখন প্রশ্ন করা হয়েছে তখন আট বছর, অথচ জিব্রাইল আমিনের চাইতে অনেক বড়। আমার নবী কয় জিবরাইল রে, তার পাশে আরেকটা তারকা ছিল জানো? বলে হুজুর তার পাশে আরেকটা ছিল, কিন্তু সেটাও তো দেখতে পারি না। বলে সেটা হলো আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বয়স চলে বর্তমান আট বছর, অথচ আমার খাতুনে জান্নাত মা ফাতিমা তার বিয়ে হবে, তার স্বামী হবে, যার নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। যার নাম হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, যার ব্যাপারে আমার নবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলীগুন বাবুহা, আমি হলাম ইলমের শহর আর সেই শহরের মেইন দরজা হযরত আলী। আমার নবী বলতেছে জিব্রাইল, তুমি যেই তারকাটা ফাতিমার তারকার পাশে দেখছো সেই তারকাটা হলো আমার হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি আমার খাতুনে জান্নাত মা ফাতিমার স্বামী হবে।
বন্ধুরা রে আমার, এইবার আমার রহমাতাল লিল আলামিন নবী কয় জিবরাইল,
তুমি আমার হযরত আলীর চাইতে অনেক ছোট। জিব্রাইল আমিন তো আরো কান্না বেড়ে গেল। এবার জিব্রাইল আমিন কান্দে আর কয়, হুজুর আর আরো জানতে চাই, আমি আলীর চাইতেও ছোট, আর কিছু আসেনি? বলে হ্যাঁ। বলে কি? বলে হ্যাঁ জিব্রাইল, দেখো আরো দুইটা তারকা দেখা যায়, যেটা হলো আমার খাতুনের জান্নাত মা ফাতিমার বয়স বর্তমান চলে আট বছর। আমার খাতুনের জান্নাত মা ফাতিমা বড় হবে, তার বিয়ে হবে, তার বাচ্চা কাচ্চা হবে, তার যে দুইটা সন্তান, যার একজনের নাম হচ্ছে হযরতে হাসান রাদিয়াল্লাহু আনহু, আর একজনের নাম হচ্ছে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু আনহু। হাসান এবং হুসাইন, ইমাম হাসান হুসাইনের ব্যাপারে আল্লাহর রাসূল বলছেন, হে জিবরাইল, তারা কিন্তু এখনো দুনিয়াতে আসে নাই। আমার খাতুনে জান্নাত মা ফাতিমার বিয়ে হবে, তার বিয়ে হওয়ার পরে যে সন্তান হবে ইমাম হাসান হুসাইন, তারা কিন্তু এখনো আসে নাই এবং ফাতিমার এখনো বিয়ে হয় নাই। তুমি ভালো করে শুনে নাও, আমার হাসান হুসাইনের চাইতেও তুমি অনেক ছোট।
বন্ধুরা রে আমার, জিবরাইল আমিন কয়া রাসূলুল্লাহ নবী গো,
ও মায়ার নবীজি, আমি বুঝা পালাইছি। এই জন্য তো আল্লাহ তাআলা ঘোষণা করছে, আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আপনি নবী হইলেন রহমতের নবী গো। আপনি নবী রহমতের নবী, আপনি নবী দয়ার নবী, আপনি নবী গজবের নবী না, আপনি নবী হলেন রহমতের নবী। হুজুর আমি বুঝতে পারছি আল্লাহ তাআলা আসমান এবং জমিনটা সাজাইছেই শুধুমাত্র আপনি নবীর প্রেমের খাতিরে। তাই ইমাম হাসান হুসাইনের চাইতেও ছোট হচ্ছেন জিবরাইল। আল্লাহ তাআলা তাদেরকে কত ভালোবাসে। পাক পাঞ্জাতন আমরা শুনছি, আল্লাহ রাসূল এটার গুরুত্ব দেওয়া হয়েছে। পাক পাঞ্জাতনের এত দাম, আল্লাহ রাসূল বলছে যারা আমি রসুলের পাবন্দি হবে তারা যেন পাক পাঞ্জাতন অনুসরণ করে, আর আমার এই পাক পাঞ্জাতনকে যারা ভালোবাসবে তারা আমার নবীকেই ভালোবাসা হবে। পাক পাঞ্জাতন আমার নবী বলছেন একটা চাদর নিয়ে, যেই চাদরটা নিয়ে আমার নবী বলতেছে, আলী তুমি এক পাশ ধরো, ফাতিমা তুমি এক পাশ ধরো। আমার নবী ডাক দিয়ে বলতেছে, হাসান হুসাইন তোমরাও আসো। হাসান হুসাইনের সাথে নিছে, খাতুনে জান্নাত মা ফাতিমার সাথে নিছে, সাথে নিয়ে আল্লাহ রসুল বলছে আলী, ফাতিমা এবং ইমাম হাসান হুসাইন। আল্লাহ রসুল বলছে এরা হলো আমার আহাল বায়াত, আহাল বায়াত, পাক পাঞ্জাতন, আহাল বায়াত। আমার আহাল বায়াতকে যারা ভালোবাসবে তারা আমি নবীকেই ভালোবাসবে, আর আমার আহাল বায়াতকে যারা কষ্ট দিবে তারা যেন আমি নবীকেই কষ্ট দেয়। এই জন্য সম্মানিত মুসলিমরা, আল্লাহ তাআলার রাসূলকে পরিপূর্ণভাবে মানতে হবে এবং তার আহল বায়াতের মহব্বত আমাদের দিলে পয়দা করতে হবে। আহল বায়াতের মহব্বত আমাদের দিলের ভিতর পয়দা করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, দ্বীনের পথে চলার জন্য তৌফিক দিন। সবাই বলুন আমিন।
ভাবিলাম চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা নাই রে কোনো দাম। আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা ভাবিলাম, নবী সারা নাই রে কোনো দাম।
আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম, আমরা নবীজির গোলাম।